একদম নতুন একটা রান্না চ্যাপা শুটকির কুলি পিঠা বানিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমরা প্রথমে রুটির একটা ডো বানিয়ে নিব, যেভাবে বাসায় নর্মাল বানানো হয় ওভাবেই নিব। তারপর আমরা একটা লেচি কেটে প্রথমে একটা ছোট্ট রুটি বানিয়ে নিব। তার সাথে আমি ওটার মধ্যে দিয়ে দিব শুটকি দিয়ে যে কাঁঠালের বিচি রান্না করা হয়েছে সেটা মাঝখানে দিয়ে আমি দুই সাইড দিয়ে মুড়িয়ে নিব। মুড়িয়ে কুলি পিঠার মধ্যে যেভাবে একটা সুন্দর একটা ডিজাইন দেওয়া হয় ওই ডিজাইনটা আমি এখানে চেপে চেপে দিয়ে দিব। ভালো করে আটকিয়ে দিতে হবে, না হলে ভিতরে তেল ঢুকতে পারে। তো ভালো করে আটকিয়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা এরকম দেখা যাচ্ছে। আমি এইভাবে কয়েকটা বানিয়ে তেলের মধ্যে ভাজার জন্য চলে যাব। এখানে আমি কয়েকটা তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম, গোল্ডেন ব্রাউন করে ভাজবো আস্তে আগুনে। আস্তের আগুনে না ভাজলে উপরে ক্রিস্পি হবে না। নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা ভিতরে কতটা সুন্দর দেখা যাচ্ছে, খেতেও খুব মজা লাগে, একদমই অন্যরকম একটা স্বাদ। আরেকটা আমি সবজি দিয়েও বানিয়েছি, সবজি ওটাও দেখেন বন্ধুরা ওটাও খুব সুন্দর হয়েছে। একই প্রসেসে আমি দুই রকম করে বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।